আজকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? পায়ের নখ, চোখের তারা, হৃৎপিণ্ড নাকি লিভার? সঠিক উত্তর চোখের তারা। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়তে শুরু করে? চিপস, টমেটো, কাঁচা হলুদ নাকি পালং শাক? সঠিক উত্তর চিপস। পরের প্রশ্ন, কোন ফল রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়? আপেল, পানিফল, ডালিম নাকি কলা? সঠিক উত্তর ডালিম। পরের প্রশ্ন, বাড়িতে কাকের আগমন কিসের ইঙ্গিত বহন করে? দুর্ভাগ্য হয়, অর্থ লাভ হয়, অতিথি আসে নাকি অসুখ হয়? সঠিক উত্তর অতিথি আসে। পরবর্তী প্রশ্ন, শীতকালে ত্বক শুষ্ক হলে কোন তেল ব্যবহার করা ভালো? সয়াবিন তেল, সরিষার তেল, জলপাই তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তর নারকেল তেল। পরের প্রশ্ন, চোখের দৃষ্টি শক্তিশালী করতে কোন সবজি সবচেয়ে ভালো? গাজর, আলু, টমেটো নাকি বাঁধাকপি? সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে? দুই থেকে তিন লিটার, চার থেকে ছয় লিটার, আট লিটার নাকি দশ লিটার? সঠিক উত্তর চার থেকে ছয় লিটার। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কি করলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে? দৌড়ানো, ঘুমানো, ফাস্টফুড খাওয়া নাকি মোবাইল দেখা? সঠিক উত্তর দৌড়ানো। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? মণিপুর, সিকিম, ত্রিপুরা নাকি গোয়া? সঠিক উত্তর গোয়া। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে লেবু দিয়ে গরম জল খেলে শরীরে কি হয়? চোখের দৃষ্টি বাড়ে, ওজন কমতে থাকে, রক্তচাপ বেড়ে যায় নাকি চুল পড়া বন্ধ হয়? সঠিক উত্তর ওজন কমতে থাকে। সকালে খালি পেটে লেবু জল পান করলে শরীরে মেটাবলিজম বাড়ে, ফ্যাট বার্নিং প্রক্রিয়া দ্রুত হয় এবং লিভার পরিষ্কার থাকে। তাই শরীরের ওজন কমাতে সকালে লেবু দিয়ে গরম জল পান করা উপকারী। শরীরে কোন উপাদান বেশি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? কোলাজেন, মেলানিন, হিমোগ্লোবিন নাকি ক্যালসিয়াম?
সঠিক উত্তর মেলানিন। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে শ্বাসকষ্ট সম্পূর্ণ সেরে যায়? কালমেঘ, তুলসী, পান পাতা নাকি বাসক? সঠিক উত্তর বাসক পাতা। পরের প্রশ্ন, ভারতবর্ষের জাতীয় প্রতীক কোনটি? অশোক চক্র, অজন্তা গুহা, অশোক স্তম্ভ নাকি পদ্মফুল? সঠিক উত্তর অশোক স্তম্ভ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল, সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী নাকি মেহবুবা মুফতি? সঠিক উত্তর প্রতিভা পাটিল। দু হাজার সাত সালে প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হন। শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ হয়? ডায়াবেটিস, সর্দি কাশি, কোষ্ঠকাঠিন্য নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। বিশেষজ্ঞদের মতে যাদের হার্টের সমস্যা আছে বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত গরম জলে স্নান করলে রক্তচাপের তারতম্য দেখা যায় এবং এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। তাই যাদের হার্টের সমস্যা বা রক্তচাপের সমস্যা রয়েছে তাদের গরম জলে স্নান না করাই ভালো। আজকের শেষ প্রশ্নটি আপনার জন্য, কোন ভিটামিনের অভাবে রাত কানা রোগ হয়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। নিয়মিত এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।